আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভিন্ন ধর্মী একটা আইটেম নিয়ে। সবসময় তো শাড়ি আর dress দেখিয়ে আসছি, কিন্তু আজকে একটু ভিন্ন ধর্মী আইটেম আপনাদের সামনে তুলে ধরবো। সামনে বিয়ে শাদী আছে এরকম অনেকেরই আছেন, বা হচ্ছে বিছানা যে চাদরটি বিছানো আছে এটা পুরনো হয়ে গেছে, চিন্তা করছেন যে নতুন একটা চাদর নেবেন আপনারা। তো আপনাদের জন্য হেল্পফুল একটা ভিডিও আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। আর আজকে চলে আসছি আমরা কোথায় একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা চলে আসছি আমাদের Green Saranika শপিং কমপ্লেক্সের, আমরা হচ্ছে লেভেল 4-এ আছি। এখানে দেখা যাচ্ছে কিনা আপনারা যদি দেখতে পান, দেখতে না পারলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমার ডিটেলসটা ওনাদের ইনবক্সে দিয়ে দিব। শুরুতে আমি শপের অ্যাড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা হচ্ছে আছি এখন হচ্ছে Green Saranika শপিং কমপ্লেক্সের লেভেল 4। আর আপনারা আমরা আছি হোম টেক্সে। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এক অন্যতম হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে হচ্ছে ওনারা আপনাদের বিছানা চাদর থেকে শুরু করে বেড কভার, বেডশিট সব ধরনের কালেকশন আপনারা ওনাদের কাছে পেয়ে যাবেন। সব কিছুই ওনাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট। একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ব্র্যান্ডের কিছু চাইলে আপনারা চলে আসতে পারেন হোম টেক্সে, আমাদের Green Saranika শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ। তো ভাইয়া, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনি যেই এখানে আমরা একটা চাদর বেডশিট ধরে আছেন, এই বেডশিটটা এই কি বেডশিট বলে এটাকে?
এটা ডিজিটাল প্রিন্টের বেডশিট।
ডিজিটাল প্রিন্টের বেডশিট। আচ্ছা, এই ধরনের এইটা একটা খুব সুন্দর একটা ডিজাইন, আর্টিস্টিক একটা আমরা বেডশিট দেখতে পাচ্ছি। এরকম আরো ডিজাইনার বেডশিট কি আপনাদের কাছে আছে?
এখানে আমাদের অনেকগুলো আইটেমের বেডশিট আছে। আপনার ডিজিটাল বেডশিট পাবেন, আরটিপি, তারপরে রেগুলার কটনের, প্যানেলের বহুত ধরনের বেডশিট আছে এবং কালারফুল বেডশিট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বেডশিট ছাড়া আপনাদের কাছে আর কি কালেকশন আছে?
বেডশিট ছাড়া আমাদের এখানে আছে কমফোর্টার আছে, কমফোর্টার কাভার আছে, শিমুলতলার বালিশ আছে, সামার কুইল্ট আছে, মাইক্রোফাইবারের বালিশ পাবেন।
জি,
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে ফেদার পিলো আছে, যেটা হাঁসের পালকের তৈরি বালিশ, সেটাও পাবেন।
আচ্ছা আচ্ছা, আরামদায়ক ঘুমের জন্য যেটা জরুরি।
অবশ্যই আরামদায়ক তো বটেই। বা আপনার শিমুলতলা বালিশের যেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন, ওখানে জিপার দেওয়া আছে, জিপারে আপনারা নিজেরাই দেখতে পারবেন ওর ভিতরে শিমুলতলা দেওয়া আছে কি নাই, এটা আপনারা নিজেরা বের করে দেখতে পারবেন।
আচ্ছা, আমরা তো প্রথমে হচ্ছে একটা প্রথম যে বেডশিটটা দেখলাম, আরো কয়েকটা যদি বেডশিট আমরা একটু দেখতে চাই আমাদের, হ্যাঁ প্লিজ একটু দেখান তো আমাদেরকে।
আমি খুলে দেখাই।
আমাদের দর্শকরা যারা দেখতেছেন তারা একটু ধৈর্য সহকারে দেখবেন আপনাদের জন্য।
প্যানেলের কিছু বেডশিট আছে, প্যানেলের কিছু বেডশিট আমরা আপনাদেরকে দেখাইতে পারবো।
আচ্ছা জি প্লিজ।
প্যানেলের বেডশিটগুলো আছে, এগুলো সবগুলো কালার গ্যারান্টি হবে, কোনোটায় আপনারা কালার ববলিং কোনো কিছু সমস্যা হবে না, আপনাদের ইয়েভাবে দেখতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে ওনাদের যে প্যাকেজিং এর যে প্রসেসটা, আপনারা বিভিন্ন অনুষ্ঠানে যদি গিফট হিসেবে একটা নতুন ফ্যামিলিকে গিফট হিসেবে কোনো কিছু দেওয়ার চিন্তা করেন, দেখেন কত সুন্দর করে এটা প্যাকেজিং করা হয়েছে। আসলে সব জায়গা থেকে গিফটের জিনিস, একটু ভিন্ন ধর্মী গিফটের আইডিয়া যারা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। হোমটেক্সের লগোটা দেওয়া আছে। আর প্যাকেজিং যখন করবেন, এই ধরনের একটা গিফট যখন আপনি দিবেন, আসলে যাকে দিবেন সে অনেক খুশি হবে। গিফটের একটা ভালো ধরনের একটা আইডিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্যাকেজিংটা খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং। এখানে হাতল আছে, আপনারা চাইলে এভাবেও কিন্তু গিফট করে ফেলতে পারেন, যাকে প্রিয়জনকে, পছন্দের মানুষ যারা আছেন তাদেরকে গিফট করে ফেলতে পারেন। খুবই দারুণ কিন্তু, হ্যাঁ, গিফটের আইডিয়াটা খুবই দারুণ। আচ্ছা, আমরা চলে যাই হচ্ছে বেডশিটগুলোর দিকে। দেখেন কালারগুলো দেখেন, খুব ওয়াও, বিশাল আসলে ভালোবাসার একটা রং এবং ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ, মন মাতানো একটা ডিজাইন এবং কালার। দেখেন শুধু একটা না, কর্নারগুলাতে খুব সুন্দর রোজ। এখানে হচ্ছে একটা আমি বলবো যে অনেকে হচ্ছে ডিজিটাল প্রিন্ট বা 3D প্রিন্টের কথা বলেন, এটা তো ডিজিটাল প্রিন্ট, 3D প্রিন্টের কথা বলেন। 3D প্রিন্টের যে বেডশিটগুলো আছে ওগুলো অতটা কমফোর্টেবল না। ওনাদের এই বেডশিটগুলো কোয়ালিটি এবং কমফোর্টের দিক দিয়ে এক নাম্বার, গুণেও সেরা, মানেও সেরা এবং ব্যবহার করে আপনারা খুব মজা পাবেন। খুবই দারুণ, দেখেন কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন সংসারের জন্য হচ্ছে এটা পারফেক্ট, ঠিক আছে। আরেকটা কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন, ঘরটাকে একটু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চান, শুধু যে হচ্ছে ঘরের আপনার আসবাবপত্র ফার্নিচার দিয়ে ঘর সুন্দর করবেন এরকম না, আপনারা চাইলে হচ্ছে এই ধরনের একটা বেডশিট আপনার বিছানা এবং খাটের যেই মানে সৌন্দর্য এবং ঘরের সৌন্দর্য সে কিন্তু ফুটিয়ে তুলবে, আপনার ঘরের ইন্টেরিয়রের সাথে খুব সুন্দরভাবে মানাবে। আর আবারও বলে দিচ্ছি, আপনারা এগুলো পাবেন অনলাইনে অর্ডার করতে পারবে। আচ্ছা, অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করতে পারবে।
অনলাইনে অর্ডার করে আপনারা এই বেডশিট, কোয়ালিটিফুল বেডশিট, সব জায়গায় বেডশিট পাওয়া যায়। আমাদের মার্কেটের সামনে ফুটপাতে আপনারা দেখবেন যে হিউজ বেডশিট সেল করতেছে, অনেক বেডশিট সেল করে, আমাদের গ্রিন স্বর্ণিকার সামনেই পাবেন। কিন্তু কোয়ালিটির কথা চিন্তা করলে যারা একটু মানসম্মত জিনিস চাচ্ছেন এবং কোয়ালিটি জিনিস চাচ্ছেন তারা চলে আসবেন। এই যে খোদাই করে লেখা আছে, হ্যাঁ, ওনাদের যে ব্র্যান্ডের যে লগোটা আমি উল্টা করে ধরা আছে, আমি ব্র্যান্ডের লগোটা হোমটেক্স, একটু উল্টো করে দেখে নেবেন ফোনটা, ওনাদের হ্যাপি হোম, হোমটেক্স, ঠিক আছে। আপনারা এই ধরনের কোয়ালিটিফুল বেডশিটগুলো দেখতে, আরেকটা বেডশিট আমাদেরকে একটু দেখান, আরেকটা আমরা দেখতে চাই, তারপর আমরা অন্য একটা আইটেমের দিকে চলে যাব। আচ্ছা, এই ধরনের আমি এই শপটা যদি একটু ঘুরে দেখাই, দেখেন শুরু এই শপটা এত বেশি মানে প্রোডাক্টে ভরপুর, আপনাদের যাবতীয় যত কালেকশন আছে আপনারা সব কিন্তু এখানে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। পিলো থেকে শুরু করে আমি আমার যে বাসায় যে কমফোর্টটা ইউজ করি, কমফোর্টের কম্বলটা ভাইয়াদের এখান থেকে নেওয়া, এবং এত ভালো ফিডব্যাক, আমি আজকে প্রায় থ্রি ইয়ার্স যাবত আমি ইউজ করতেছি, খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি। আমি আমার নিজের পার্সোনাল হচ্ছে ওপিনিয়ন থেকে বলছি। দেখেন খুবই সুন্দর, বাচ্চারা হচ্ছে যে বাচ্চারা যে কার্টুন ছবির কথা বলি আমরা, কার্টুন ছবিতে আমরা যে ধরনের ইয়া দেখে থাকি, একটা আর্ট দেখে থাকি, সেই একদম সেম। যাদের ঘরে ছোট বাচ্চা আছে, একটু গ্রিন পছন্দ করেন, একটু আকাশ দেখতে পছন্দ করেন, বিছানার মধ্যে হচ্ছে প্রকৃতিটাকে ফুটিয়ে তুলতে পারবেন, ঠিক আছে। খুবই দারুণ, কালারগুলো খুবই দারুণ, অসাধারণ, কিন্তু খুবই মনোমুগ্ধকর। আচ্ছা, আমরা এটা রাখি। এরপরে আপনাদের কি কালেকশন আছে আমরা জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
শার্টিনের এটা, হ্যাঁ ওটা দেখা।
এটা বেশি খোলার দরকার নাই।
এটা সাটিনের বলে।
আচ্ছা, আমরা এই যে আমরা একটু একটু উপর থেকে দেখিয়ে দিই, দেখেন কার কার পছন্দ হয়। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর কালার, এগুলোর প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকছে, ঠিক আছে। এটা দেখলাম, এই যে এখানে একটা কালার আমি দেখতে পাচ্ছি, আরো কয়েকটা কালার আমাদেরকে একটু দেখান। এই যে এখানে আমি একটু একটু এইভাবে দেখাই, এই যে দেখেন, ওয়াও, যারা পিঙ্কিশ টাইপের পছন্দ করেন তাদের জন্য। আচ্ছা, আমরা বেডশিটের তো হিউজ কালেকশন আমরা দেখছি, আমরা একটু অন্য আইটেমে চলে যাব কিছুক্ষণের মধ্যে, একটু ধৈর্য ধরে সাথে থাকেন, ভিডিওটা বড় হচ্ছে। অন্য একটা আইটেম আমরা আপনাদের যে হচ্ছে, আচ্ছা টাওয়ালগুলো আছে, টাওয়ালটা একটু কমন আইটেম, আমরা একটু বালিশগুলো যদি একটু দেখতে চাই।
টাওয়াল আছে, বালিশের ইয়েটা নামা। বালিশটা দেখা, উপর থেকে একটা বালিশ নামা।
আরামদায়ক ঘুমের জন্য আসলে বালিশ খুব জরুরি। ঘুম একদিন না হলে পরের দিন প্রেশারের সমস্যা হয়, কাজে মন বসে না, কমফোর্টেবল ফিল করে না অনেকে। তো দেখেন,
এটা আবার জিপার আছে শিমুলতলার।
আচ্ছা আচ্ছা, শিমুল তোলার অরিজিনাল বালিশ, অরিজিনাল শিমুল তোলার বালিশ। অনলাইনে অনেকে কিনে প্রতারিত হয়েছেন, যারা এখন মানে হচ্ছে প্রতারিত হইতে হইতে আর হচ্ছে যে চাচ্ছেন না, আর প্রতারিত হতে চাচ্ছেন না, রিজনেবল প্রাইসের মধ্যে শিমুল তুলার বালিশ চাচ্ছেন, তাদের জন্য আসলে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি ভিডিওর মাঝখানে আবার একটু আপনাদেরকে ওনাদের কার্ডটা একটু শো করে দিচ্ছি, হোম টেক্স, এখানে যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। চাইলে কিউআরটা স্ক্যান করে হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন অনলাইনে। ওনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ওনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে www.hometextilebd.com। আমি একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করি, দেখেন দেখা যাচ্ছে কিনা, একটু না দেখা গেলে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওনাদের ডিটেলসটা দিয়ে দিব, কিউআরটা স্ক্যান করলে ওনাদের ওয়েবসাইটে চলে যাবেন।
এটা সামার কুইল্ট, এসি কুইল্ট বলে যেটা, এটা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা ইম্পোর্টেড একটা, এটা ব্ল্যাঙ্কেট, কি বলে এটাকে?
এটা সামার কুইল্ট, এসি কাঁথা বলে আর কি।
আচ্ছা, এসি কাঁথা। যারা এসি রুমে থাকেন, যখন এসিটা অন করে বা হচ্ছে হালকা যখন ঠান্ডা পড়ে, বর্তমান যে সময়টা চলছে, এখন তো বর্ষার সময় চলছে, সন্ধ্যা রাতে অনেক গরম ফিল হয়, তারপর আস্তে আস্তে রাত যত গভীর হয় তত ঠান্ডা ফিল হয়। তো মোটা কাঁথার পরিবর্তে যারা একটু কমফোর্টেবল ফিল চাচ্ছেন তাদের জন্য কাঁথার পরিবর্তে যে জিনিসটা চাচ্ছেন এটা হচ্ছে সেই জিনিসটা। এটা আপনার বিছানার কোয়ালিটি বা বিছানার সৌন্দর্য বাড়িয়ে তুলবে এবং ভাঁজ করে এক সাইডে যখন কর্নারে রেখে দিবেন খুব ভালো লাগবে, দেখতে খুব অসাধারণ লাগবে, ঠিক আছে। এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা কাইন্ডলি অর্ডার দিতে হলে ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেখে অর্ডার করে ফেলতে পারেন। আচ্ছা, আমি একটু কর্নার সেকশনটাতে চলে যাই।
মস্কিটো নেট বা মশারি দেখাইতে পারেন, মশারিগুলো মস্কিটো নেট,
আচ্ছা আচ্ছা, ওনাদের এখানে এটা কি মসকিউটো নেট? এটা হচ্ছে আমি খুব ধরে খুব সফট ফিল হচ্ছে, হ্যাঁ খুব সফট কিছু মশারি আমি দেখতে পাচ্ছি।
মশারি,
দেখেন হিউজ কালেকশন আছে। আচ্ছা, আমরা আর হচ্ছে আপনাদের যে এখন তো গরমের সময়, এখন হচ্ছে কমফোর্টের অতটা চাহিদা থাকে না সচরাচর, আবার যখন শীত আসবে তখন ইনশাআল্লাহ আমরা ওনাদের কমফোর্টের যে কালেকশন আছে সেটা নিয়ে চলে আসবো। এগুলো কি ভাইয়া?
এগুলো বেডশিট।
আচ্ছা, এগুলো বেডশিট, দেখেন এগুলো হোমটেক্সের ব্র্যান্ডিং করা আছে, খুবই কোয়ালিটিফুল কিছু বেডশিট আছে। আচ্ছা, আপনারা হচ্ছে আরেকটা বিষয় আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা কি ম্যাট্রিক্স সেল করেন?
ম্যাট্রিক্স আছে। ম্যাট্রিক্সটা হচ্ছে আপনার কাস্টমাইজ অর্ডার। কাস্টমাইজ অর্ডার যে কাস্টমারের যেরকমটা সাইজের চাবে, অর্থোপেডিক্স ম্যাট্রিক্স আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই যে একটু ওনাদের উপরে দেখেন, এগুলো হচ্ছে ওনাদের এখানে হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
স্যাম্পল হিসাবে রাখা।
আপনারা যদি চান ওনাদেরকে ম্যাট্রিক্সেরও অর্ডার করে ফেলতে পারেন। হোমটেক্স কিন্তু আজকে থেকে না, অনেক পুরনো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। তো হোমটেক্সের এই ধরনের কালেকশনগুলো আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাইলে ওনাদের যে ওয়েবসাইট আছে সেখানে কেনাকাটা করবেন, অথবা সরাসরি আসতে চাইলে ভাইয়া যদি একটু বলে দেন আপনাদের শপের অ্যাড্রেসটা বা কিভাবে আসবে সহজে।
Green Saranika shopping mall, Bata signal থেকে সোজা এলিফ্যান্ট রোডের দিকে আসতে হবে, আপনার ইস্টার্ন মল্লিকার ঠিক সামনেই আর কি, অপোজিটে আপনার Green Saranika Shopping মলের চারতলায় লেভেল 4-এ আমাদের হোমটেক্স বাংলাদেশ।
অপোজিটে।
এখানে আসলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। তাছাড়া অনলাইনে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ঢুকলেই আপনারা ডিটেলস দেখতে পাবেন যে কি কি প্রোডাক্ট আছে আর কি কি নাই, ওখান থেকেও পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তা আমার কাস্টমার যারা আছে ভিডিও দেখে যদি একটু নক দেয়, একটু তাদের সাথে ও বিহেভিয়ার তো থাকবেই, প্লাস হচ্ছে একটু অনার করে দিবেন আমার কাস্টমার যারা আছে।
অবশ্যই অবশ্যই। আপনারা যদি আপনার এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার অর্ডার করে, অবশ্যই আমরা 10% ডিসকাউন্ট দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হেল্পফুল ভিডিওটা কেমন হয়েছে একটু আমাদেরকে জানাবেন, আর ইনবক্সে আমরা আপনাদের কমেন্টস দেখতে চাই কার কোন ধরনের কালেকশন লাগবে। এছাড়াও ভাইয়ারা হচ্ছে ওনাদের যে এই যে ডিটেলস, এই যে জিনিসগুলো আমরা দেখিয়েছি, এই জিনিসের ডিটেলসগুলো আপনারা ওনাদের ওয়েবসাইটে খুব ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে? এখন তো আমি জাস্ট একটু সামান্য কিছু কালেকশন দেখিয়েছি, হ্যাঁ, এই কালেকশনগুলোর সব কিছু আপনারা ওনাদের ওয়েবসাইটে একদম সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন। আমি ইনবক্সে ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে ওনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আসসালামু আলাইকুম।